এবছর সরকারি খরচে হজে যাচ্ছেন ৭১ জন। তাদের মধ্যে অবসরপ্রাপ্ত সচিব, বর্তমান বিচারপতি, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিরা আছেন। সরকারি বিভিন্ন দপ্তরের কর্মচারী, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মীরাও তালিকায় রয়েছেন। আরও আছেন ৪ দম্পতি, রয়েছেন ভাই বোনও। এতে সরকারের খরচ হবে প্রায় ৩ কোটি টাকা। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছর সরকারি খরচে হজে যান ২৩ জন। সরকারের আর্থিক সহায়তায় হজ পালনে যাওয়া ব্যক্তিদের নামে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারিও করেছে ধর্ম মন্ত্রণালয়। তাতে বলা হয়, আগামী ৬ জুন তারা সৌদি আরব যাবেন। হজ শেষে ১০ জুলাই তারা দেশে ফিরবেন। এবার সরকারি খরচে হজে যাওয়া ব্যক্তিরা বিমানের টিকিট বাবদ ১,৯৪,৮০০ টাকা জমা দেবেন। এছাড়া প্রত্যেককে ৩৫,০০০ টাকা করে হজ অফিসে জমা দিতে হবে খাওয়া বাবদ। ধর্ম মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বিমান ভাড়ার বাইরে সব খরচ সরকার বহন করবে। এক একজনের পেছনে সরকারের খরচ হবে ৪ লাখ টাকা। প্রজ্ঞাপন পর্যালোচনা করে দেখা যায়, এবছর রাষ্ট্রীয় খরচে যারা হজে যাচ্ছেন তাদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা ১৮ জন রয়েছেন। অবসরপ্রাপ্ত সচিব মোহাম্মদ কুদ্দুস খান ও বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান। তালিকায় প্রবীণ রাজনীতিক বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আহসান খানের নামও রয়েছে। আছেন প্রধানমন্ত্রীর কার্যালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মীরা। এদিকে বাংলাদেশি ২১,০০০ হজ যাত্রীর এখনও ভিসা হয়নি। ভিসার আবেদনের মেয়াদ বাড়াতে Saudi সরকারকে অনুরোধ জানানো হয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হতে পারে। বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু হয়েছে গত বৃহস্পতিবার। প্রথম দিন ঢাকা ছেড়ে গেছে ৭টি ফ্লাইট, পরদিন ৯টি ফ্লাইট। শনিবার হজ যাত্রীদের নিয়ে আরও ৮টি ফ্লাইট ঢাকা ছেড়ে গেছে বলে হজ অফিস সূত্রে জানা গেছে। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য মতে গতকাল পর্যন্ত Saudi আরবের ভিসা হয়েছে ৬০,০৫৬ জন হজযাত্রীর। এখনও ভিসা বাকি ২১,৬১৯ জনের। হজযাত্রীদের ভিসার জন্য আবেদনের সময় নির্ধারিত ছিল ২৯ এপ্রিল পর্যন্ত। এরপর দু দফায় ১১ মে পর্যন্ত সময় বাড়ানো হয়। ঢাকা হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান জানান, হজযাত্রীদের ভিসার আবেদনের সময় বাড়ানোর ব্যাপারে Saudi সরকার এখনও কিছু জানায়নি। মাহমুদ সোহেল, কালবেলা।